একান্ন পীঠের অন্যতম শক্তিপীঠ উদয়পুরে মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরকে কলঙ্কিত করলেন রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের একদল আমলা। অতি সম্প্রতি ট্রিপল ইঞ্জিন সরকারের মাধ্যমে উদয়পুর মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরকে সম্পূর্ণভাবে আধুনিক রূপায়ণ করা হয়েছে এবং এই সংস্কারের কাজ সম্পূর্ণভাবে পরিচালিত করার জন্য মন্দির পর্যবেক্ষণের নামে সরকারি আমলারা যেভাবে মন্দিরে জুতা নিয়ে পদচারণা করেছেন, মন্দির পর্যবেক্ষণ করেছেন এবং মন্দিরকে কলঙ্কিত করেছেন, তা নিয়ে জনগণের মধ্যে ব্যাপক ক্ষোভ বিক্ষোভের সৃষ্টি হয়েছে। মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরকে অপবিত্র করার জন্য ইতিমধ্যেই সেই সমস্ত সরকারি আমলাদের বিরুদ্ধে ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয়েছে। তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার জন্য জনগণের কাছ থেকে দাবি উঠছে। বিনা প্ররোচনায় যেভাবে একদল সরকারি আমলা সরকারি নীতিকে প্রাধান্য দিয়ে মন্দিরের পবিত্রতা নষ্ট করেছে, হিন্দু ধর্মাবলম্বীদের মনে যে ব্যাপক আঘাত সৃষ্টি করেছে তা নিয়ে ইতিমধ্যেই ব্যাপক ক্ষোভ বিক্ষোভ সৃষ্টি হয়েছে এবং এর প্রভাব অদূর ভবিষ্যতে অর্থাৎ আসন্ন নির্বাচনগুলিতেও পড়তে পারে তেমন আশঙ্কা সৃষ্টি হয়েছে। এখন দেখার বিষয়, উদয়পুর মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরকে যারা যে সমস্ত আমলারা অপবিত্র করেছে, মন্দিরে জুতো নিয়ে সগর্বে পদচারণা করেছে, সে মন্দিরের পবিত্রতা হরণকারী সরকারি আমলাদের বিরুদ্ধে প্রশাসন কী ধরনের ব্যবস্থা গ্রহণ করে এবং যদি তাই না হয় তবে জনগণ কিন্তু যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের পদক্ষেপ নিতে পারে তেমন গুঞ্জন সৃষ্টি হয়ে গেছে। একান্ন পীঠের অন্যতম শক্তিপীঠ মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের পবিত্রতা রক্ষার জন্য সরকার কতখানি দায়বদ্ধ তা প্রমাণিত হবে রাজ্য সরকারের সিদ্ধান্তের উপর। যে সমস্ত সরকারি কর্মচারীরা ত্রিপুরেশ্বরী মন্দিরকে অপবিত্র করেছেন, কলঙ্কিত করেছেন, সমস্ত সরকারি আমলাদের বিরুদ্ধে অবিলম্বে কঠোর শাস্তির ব্যবস্থা করার জন্য জনগণের পক্ষ থেকে দাবি উঠছে। সরকার যদি এক্ষেত্রে কোন ধরনের বিলম্ব করে, ভুল সিদ্ধান্ত গ্রহণ করে, তবে একটা বিষয় সারা রাজ্যে ছড়িয়ে পড়বে এবং বিরোধী দলগুলো যাকে ব্যবহার করার সুযোগ পাবে তা হলো রাজ্য সরকার তথা ট্রিপল ইঞ্জিন সরকার অন্যতম শরিক বিজেপি দল যতই হিন্দুদের কথা বলুক না কেন, বাস্তবে তারা হিন্দু ধর্মের হিন্দুদের স্বার্থ রক্ষার জন্য কোনো ধরনের সিদ্ধান্ত নিতে সাহস দেখায় না। এখন দেখার বিষয়, রাজ্যের গণতান্ত্রিক এবং শান্তিপ্রিয় মুখ্যমন্ত্রী তথা এ রাজ্যের অন্যতম কর্ণধার ডক্টর maniksaha কী ধরনের সিদ্ধান্ত গ্রহণ করেন, তিনি কি সেই সাহস দেখাবেন, তা নিয়ে জনগণের মধ্যে ব্যাপক প্রশ্ন, ব্যাপক সন্দেহ সৃষ্টি হয়েছে।